সৌরজগতের অন্য অন্য গ্রহের চেয়ে বৈচিত্র্যের দিক থেকে পৃথিবী অনেক এগিয়ে। যত গভীরে ঢোকা যায় ততই নতুনভাবে ধরা দেয় সে। এই গ্রহের অণুপরমাণুতে কত সৌন্দর্য লুকিয়ে রয়েছে তার সিকিভাগ এখন পর্যন্ত আবিষ্কার করা হয়নি। তবে আধুনিক প্রযুক্তির দৌলতে পৃথিবীর পুঙ্খানুপুঙ্খানু জায়গা এখন আমাদের নখদর্পণে। মহাকাশ থেকে নিজের বাড়িকে দেখতে কেমন লাগে অনায়াসে গুগল সার্চ করলেই পাওয়া যায়। ডেইলি ওভারভিউ সংস্থার প্রতিষ্ঠাতা বেঞ্জামিন গ্রান্ট পৃথিবীর সৌন্দর্যকে অন্য আঙ্গিকে তুলে ধরল তার নতুন প্রকাশিত বই ডেইলি ওভারভিউ আর নিউ পার্সপেক্টিভে। স্পেস স্টেশন থেকে মহাকাশচারীরা পৃথিবীর নানা ছবি পাঠাতে থাকেন, তেমনই কিছু ছবি ধরা পড়ল তার বইয়ে। সেসব ছবিতে প্রাকৃতিক সৌন্দর্য প্রকাশ পেয়েছে। শুধু তাই না, আমরা কিভাবে পৃথিবীর রূপ পাল্টে দিয়েছি তারও ছবি ধরা পড়েছে এই বইয়ে। চলুন দেখে নেওয়া যাক। আর্লিট ইউরেনিয়াম খনি। আফ্রিকার নাইজারে আর্লিটের এই ইউরেনিয়াম খনি থেকে প্রতি বছর তিন হাজার চারশো টন ইউরেনিয়াম উত্তোলন করা হয়। ফ্রান্সের পরমাণু প্লান্টের জন্য বেশিরভাগ ইউরেনিয়াম এই খনি থেকেই আনা হয়। রাশিয়ার বিখ্যাত হিরের খনি মির মাইনের গভীরতা প্রায় সতেরোশো বাইশ ফুট ও চওড়া তিন হাজার নয়শো ফুট। এগুলি সৌদি আরবের জলের খনি। পানীয় জলের জন্য এক কিলোমিটার গভীরে বসানো হয়েছে পাম্প। বিষাক্ত পুকুর। পর্তুগালের কাস্ট্রোভার্দে মিউনিসিপ্যালিটির নেভেস কার্বো খনি থেকে কপার ও তামা তোলা হয়। খনির বর্জ্য পদার্থ মেশে এই পুকুরে। চীনের অন্যতম কয়লা খনি কুইনহুংদাও। গোটা দক্ষিণ চীনে প্রতি বছর একুশ কোটি টন কয়লা সরবরাহ করা হয় এই খনি থেকে। স্পেনের হুয়েলভা পাহাড়ের কোলে ফলের গাছ। জার্মানির গেটওয়ে অব ওয়ার্ল্ড হল হামবার্গ বন্দর। পাঁচশো হাজার ট্রাক, দুইশোর মতো মালগাড়ি ও আঠাশটি জাহাজ থাকার বন্দোবস্ত রয়েছে এখানে। মেক্সিকো শহরে প্লাজা দেল ইকুইটিভোতে এভাবে সাজানো হয়েছে ঘরবাড়ি। এখানে প্রায় নব্বই লক্ষ মানুষ বসবাস করে। দক্ষিণ মেক্সিকোর আনসানের শিল্পনগরী। আমেরিকার উতাহ মোয়াবে পটাশিয়াম খনি এটি। নিউ ইয়র্কের আলবানির অন্যতম রেল কারশেড। একসঙ্গে তিন হাজার দুইশো ট্রেন থাকার ব্যবস্থা রয়েছে এখানে। আফ্রিকার বাতসোয়ানার সবচেয়ে বড় হীরার খনি এটি, এমনকি বিশ্বের সবচেয়ে ধনী হিরের খনি বলে মানা হয়। দুই হাজার ছয় সালে এক কোটি ছাপ্পান্ন লক্ষ ক্যারেট হীরা উত্তোলন করা হয় এখান থেকে। সান্তামারিনের ক্যারিবিয়ান দ্বীপ, এখানে রয়েছে জুলিয়ানা আন্তর্জাতিক বিমানবন্দর। সুইজারল্যান্ডের তালাইসের সবচেয়ে লম্বা বাঁধ এটি, তিনশো পঁয়ত্রিশ ফুট উচ্চতায় the grand ডিক্সেস বাঁধ। চোদ্দ বছর লেগেছিল এটি তৈরি করতে। বিশ্বের সবচেয়ে বড় বিমানঘাঁটি এটি। আমেরিকার ডেভিস মানহটন বিমানবন্দর ঘাঁটিতে প্রায় চার হাজার চারশো প্রাক্তন আমেরিকান সেনা নিযুক্ত রয়েছে দেখভালের জন্য। জাপানের টোকায়ে অন্যতম শিল্পাঞ্চল।
জার্মানির ফ্রাঙ্কফুর্ট বিমানবন্দর প্রতিদিন তেরোশোটির বেশি বিমান ওঠানামা করে, সত্তর হাজার কর্মী কাজ করে এখানে। ক্যালিফোর্নিয়ার এল দোরাদোতে এরকম সাজানো কমিউনিটি তৈরি করা হয়েছে উনিশশো ষাট সালে। কাতারের দোহায় দুই হাইওয়ের সংযোগস্থল, যেখানে বিনা ট্রাফিকে পারাপার করবে গাড়ি। ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে তৈরি করা হয়েছে লবণাক্ত পুকুর।